বন্ধু, আজকে আমি রান্না করব বেগুন বাহার। তো অনেকেই করে, অনেক আপনারাও দেখেছেন, তো আমি আজকে আমার মতন করে করব, আপনারা দেখুন, ঠিক দেখতে থাকুন। তো বেগুন বাহার করতে আমি অল্প করে বেগুন নিয়েছি, তার সঙ্গে কড়াইশুঁটি, পেঁয়াজ কালি আর পেঁয়াজটাকে কুড়ে নিয়েছি। তার সঙ্গে যাবে পোস্ত আর সর্ষে, কাঁচা লঙ্কা মিহি করে বাটা না, একটু ছিপড়ে ছিপড়ে করে বাটা, আর অল্প একটু টক দই যাবে। গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে আমি এবার তেল দেবো। দিয়ে আমি আগে বেগুনগুলোকে ভেজে নেব। অল্প তেল দিয়েছি, দিয়ে বেগুনগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এবারে বেগুনগুলোকে ভেজে নেব। আমি অল্প করেই করছি, তো আপনাদের যেরকম দরকার হবে আপনারা সেভাবে করবেন, যতটা লাগবে। বন্ধুরা দেখুন, বেগুনটা ভাজা হয়ে গেছে, তো আমি এবারে তুলে নেবো বেগুনটাকে। এর মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। দেওয়ার পরে এটা যেহেতু আমি অল্প বেগুন দিয়েছি, তো বেশি তেল লাগবে না, এই যা তেল আছে এর মধ্যেই হয়ে যাবে। আমি পেঁয়াজগুলো কুড়ে দিয়েছি, আমি দিয়ে দিলাম। এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। পোস্ত, সর্ষে বাটা, হলুদ, জিরে। দেখুন এগুলো কমন মশলা, সব তরকারিতেই মোটামুটি এগুলো, লঙ্কার গুঁড়ো সব তরকারিতেই আমরা এই মশলাগুলো, হলুদ, লঙ্কা, নুন এগুলো তো দিতেই হয়। নুন দিয়ে আমি এবারে কষে নেব। ভাজা হয়ে গেছে মশলাগুলো, আমি এবারে পেঁয়াজ কালি আর কড়াইটা যদি রেখেছিলাম কেটে, ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, হালকা একটু জল দেব। অল্প একটু টক দই দেব। দিয়ে আমি জল দিয়ে দেবো এবারে।
জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, দিয়ে লাস্টে বেগুনটা দেবো। ঝোলটা ফুটে গেছে, আমি এবার বেগুনগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে অল্প একটু চিনি দিয়ে দেবো, যেহেতু পোস্ত সর্ষে বাটা দিয়ে বেগুন যে বাটা করেছি তো একটু হালকা একটু মিষ্টি লাগবে, হালকা খুব সামান্য একটু মিষ্টি লাগবে। দিয়ে আমি আর একবার ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা বেগুন বাহার। আমি এবার এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার বেগুন বাহার রেডি হয়ে গেছে। আর যদি ভালো লাগে আমার রান্না তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.